হরে কৃষ্ণ বন্ধুরা, এই আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশী। আমরা এই একাদশী পালন করতে চলেছি। তো এই একাদশী পালনে অবশ্যই সারাদিনটা আমরা যেমন উপবাস, যারা নির্জলা পাচ্ছি নির্জলা, যারা নির্জলা পাচ্ছি না তারা পঞ্চ রবিশস্য ত্যাগ করে একাদশী ব্রত আমরা পালন করব। তেমনি আমাদেরকে এই দিনটা পরনিন্দা পরচর্চা কোনো জটিলতা কুটিলতা না গিয়ে আমরা সারাদিনটা শুধু কৃষ্ণ নাম হরিকথা, বেশি বেশি করে ভাগবত পাঠ, গীতা পাঠ, তো এইভাবে দিনটা অতিবাহিত করতে হবে। আর দিনে অন্তত একবার হলেও শ্রবণ করতে হবে এই শয়ন একাদশীর মাহাত্ম্য কথা। তো যুধিষ্ঠির মহারাজা শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে প্রভু, এই আষাঢ় মাসের শুক্লপক্ষে যে একাদশী, এই একাদশীর নাম কি আর এই একাদশীর মাহাত্ম্যই বা কী, দয়া করে আমাকে বলুন। তো ভগবান শ্রীকৃষ্ণ তার উত্তরে যা বলেছিলেন, তিনি বলেছিলেন, ব্রহ্মা এই একাদশীর সম্পর্কে নারদকে যা বলেছিল সেই আশ্চর্যজনক এক কথা। ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো আর কোনো ব্রত নেই। সকল প্রকার পাপ বিনাশের জন্যে এই বিষ্ণু ব্রত পালন করা অত্যন্ত আবশ্যক। যে ব্যক্তি এই ব্রত, পাপনাশক ব্রত, সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তবে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী শয়ন নামে প্রসিদ্ধ। শ্রী ভগবান বিষ্ণুদেবের উদ্দেশ্যে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত সম্পর্কে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তোমায় বলিতেছি, তুমি শ্রবণ করো। বহুকাল পূর্বে রাজা মান্ধাতা, সূর্যবংশীয় রাজা মান্ধাতা নামে এক রাজা ছিলেন। তিনি সত্যপরায়ণ, প্রতাপশালী চক্রবর্তী মহারাজা ছিলেন। তার রাজে রাজ্য খুব সুখের ছিল, দুঃখাভাব দারিদ্রতা ছিল না, রাজ্য শস্য শ্যামলায় পরিপূর্ণ ছিল। হুম তার শান্তিপ্রিয় রাজ্য ছিল। তো হঠাৎ একদিন দৈব বিপাকে সেই রাজ্যে ক্রমাগত তিন বছর ধরে বৃষ্টি হয়নি। তো স্বাভাবিক রাজ্যবাসীরা অন্নাভাব অন্নাভাবে পড়ে গেছিলো। তিন বছর বৃষ্টি না হলে একটা রাজ্যে সে রাজ্য অবশ্যই অন্নাভাবে পড়ে যাবে। ক্রমাগত তিন বছর ধরে কোনো বৃষ্টি হয়নি, ফলে দুর্ভিক্ষ এর সৃষ্টি হয়, কারণ রাজ্যবাসী চাষবাস করতে পারে না। এই দুর্ভিক্ষর কারণে দেবতাদের উদ্দেশ্যে সাহা বা শ্রদ্ধা যে মন্ত্র উচ্চারণ করা হয় মানে করেছিল সেটাও বন্ধ হয়ে গেছিলো, এমনকি বেদ পাঠ সেটাও বন্ধ হতে চলেছিল।
তখন প্রজাগণ এসে রাজাকে বললেন, হে মহারাজা, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবান আয়ন মানে নিবাস, ভগবানের নিবাস। তো সেই জন্যে ভগবানের আর এক নাম হলো নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু বাড়ি বর্ষণ করে, সেই বৃষ্টি থেকে অন্ন, আর সেই অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করে। আর এখন সেই অন্নের অভাবে প্রজাগণ বিনষ্ট হচ্ছে। তখন মহারাজা, তাই মহারাজা, আপনি এমন কোনো উপায় খুঁজুন যাতে আপনার রাজ্যে শান্তি আর কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন হইতে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজার বিনষ্ট হয়। আবার কখনো কখনো রাজার কারণেও প্রজাদের বিনষ্ট হয়। কিন্তু আমি নিজের বুদ্ধি দ্বারা কখ মানে আমি আমার দোষ খুঁজে পাইতেছি না, খুঁজে পাচ্ছি না যে আমার কোনো দোষের কারণে প্রজাদের এইরকম অরাজকতার সৃষ্টি হয়েছে কি না। তো আমি আমার দোষ খুঁজে পাচ্ছি না, তবুও তোমাদের কল্যাণের জন্যে আমি আমার আমি আপ্রাণভাবে চেষ্টা করব। হুম এই বলে রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যবর্গসহ রাজা বনের দিকে প্রস্থান করলেন। প্রধান ঋষিদের প্রধান প্রধান প্রত্যেকটা ঋষিদের আশ্রমে গমন করলেন, মানে সাক্ষাৎ লাভ করলেন। মানে প্রত্যেকটা প্রধান প্রধান ঋষির আশ্রমে তিনি এইভাবে গমন করেছিলেন। এভাবে একদিন এইভাবে গমন করতে করতে একদিন ব্রহ্মার পুত্র মহাপুত্র তেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তখন তাকে আশীর্বাদ করলেন ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে বর্ণনা করলেন ঋষির কাছে। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যান কিছু সময় ধ্যানগ্রস্ত থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটা সত্যযুগ, আর এই যুগে সকল লোক বেদপরায়ণ, ব্রাহ্মণ ছাড়া আর কেউ তপস্যা করে না। এমন নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই কার্যের কারণে রাজ্যে এই দুরবস্থা। তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা তখন বললেন, নিরপরাধ তপস্যাকারী ব্যক্তিকে আমি কি উপায়ে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমায় বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বলেছিলেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষে প্রসিদ্ধা এই শয়ন একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে অবশ্যই আপনার রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী, সর্ব উপদ্রবনাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবার সহ আপনি এই ব্রত পালন করুন পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের রাজ্যে প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাসের শুক্লপক্ষ উপস্থিত হলে প্রজাদের সাথে রাজা এই ব্রত অনুষ্ঠান করলেন। এই ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো, কিছুকালের মধ্যে অন্নাভাব দূর হলো। ভগবান হৃষিকেশ বিষ্ণুর কৃপায় প্রজাগণ সুখী হলেন। এ কারণে সুখ ও মুক্ত প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলের অবশ্যই কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির ও শ্রীকৃষ্ণ তথা নারদ ও ব্রহ্মা সংবাদ রূপে একাদশীর মাহাত্ম্য বর্ণনা বর্ণনা বর্ণিত হয়েছে। তো একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ হলো। এবার পরের দিন রয়েছে একাদশীর পালন। এই শয়ন একাদশীর পরের দিন রয়েছে পারণ। সাতই জুলাই সোমবার পড়ছে এই শয়ন একাদশীর পারণ। তো পারণ মন্ত্র আমি বলছি। একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসিদ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। হরে কৃষ্ণ বন্ধুরা।